সপ্তাহে দুই দিন আমাদের এখানে ভেটেরিনারি ডক্টর বসে, মঙ্গলবার এবং শুক্রবারে নিউ মার্কেট আউটলেটে। চাইলে আপনার আদরের পোষা প্রাণীকে সেখানে হেলথ চেক আপ করতে পারেন, ভ্যাকসিনেশন করতে পারেন। আমাদের কাছে এমন কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে সচরাচর আপনার সব দোকানে পাবেন না, বিড়ালের রক্ত কম এই টাইপের মেডিসিন। হ্যালো এভরিওয়ান, Shokher Tola থেকে আবারও চলে আসলাম। আজকে ভিন্ন ধর্মী কিছু প্রোডাক্ট দেখাবো, যেই প্রোডাক্টগুলো আপনি সচরাচর সব জায়গায় সব শপে অ্যাভেলেবেল পাবেন না। তো এই টাইপের কি প্রোডাক্টগুলো Shokher Tola-য় পাওয়া যায়, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে অ্যাকচুয়ালি কি প্রোডাক্টগুলো পাওয়া যায়। আমাদের কাছে নর্মালি এমন কিছু প্রোডাক্ট আছে, যেমন আমাদের কাছে বিড়ালের ওয়েট টিস্যু আছে, এইটারে হচ্ছে আমাদের থেকে বারোটা ভ্যারিয়েন্টের আমাদের কাছে আছে, কান, চোখ, নাক সবকিছু। ইভেন আমাদের কাছে বিড়ালের সেরাম আছে। ইভেন আমাদের কাছে এমন কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে সচরাচর আপনারা সব দোকানে পাবেন না, বিড়ালের রক্ত কম এই টাইপের মেডিসিন, বিড়ালের আমাশা হয় এই টাইপের মেডিসিন, অর্থাৎ খুবই এক্সপেন্সিভ টাইপের কিছু মেডিসিন আমাদের কাছে আছে যেগুলো সচরাচর সব শপে পাবেন। এবং হিউজ ড্রাই ফুডের কালেকশন, যেগুলো আপনারা নর্মালি সব শপে আট থেকে দশটা ব্র্যান্ড পাবেন, আমাদের থেকে আঠাশ থেকে তিরিশটা ব্র্যান্ডের ড্রাই ফুড অ্যাভেলেবল আছে। ওয়ার্ল্ডের প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডের আমাদের কাছে ক্যাটফুড আছে এবং লিটারের কালেকশন আছে। আমাদের কাছে ইউএস এর লিটার আছে, টোফু ক্যাট লিটার আছে, আমাদের কাছে এমন এমন লিটার আছে যেগুলো আপনি চাইলে আপনার বেডরুমে রাখতে পারবেন। বেডরুমে বিড়াল রাখবেন, কোনো ধরনের ব্যাড স্মেল হবে না, বিড়ালের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, বিড়ালের স্কিন রিলেটেড কোনো প্রবলেম হবে না, এই টাইপের লিটার অ্যাভেলেবল আছে। এবং বিড়াল অর্থাৎ বাচ্চা বিড়ালের জন্য কিছু মিল্কের কালেকশন আছে। সচরাচর আপনার বিভিন্ন শপের মধ্যে পেয়ে যাবেন এক থেকে দুইটা ব্র্যান্ড, আমাদের কাছে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের শুধুমাত্র বিড়ালের মিল্কের কালেকশন আছে। এবং সাপ্লিমেন্ট আছে, বিড়ালের গ্রোথ হয় না, পশম পড়ে, বিড়ালের স্কিনে problem, multivitamin, calcium, omega three six nine সব ধরনের সাপ্লিমেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা দুইটা সাপ্লিমেন্ট আপনারা সচরাচর অনেকে নাম জানেন বা বিভিন্ন জায়গায় দেখেন, আমাদের কাছে সব ধরনের সাপ্লিমেন্ট আছে। ইভেন আমাদের কাছে হিউজ ট্রিটের কালেকশন আছে, বিড়ালকে পোষ মানানোর জন্য বা স্ন্যাক্স হিসাবে দেওয়ার জন্য হিউজ ট্রিটের কালেকশন আছে, যা সচরাচর আপনারা সব শপে পাবেন না, পেলেও আপনারা চার পাঁচটা ব্র্যান্ড সর্বোচ্চ পাবেন। এবং বিড়ালের লিকুইড ট্রিটগুলো যেগুলো আছে, অনেকে এগুলাকে ক্রিমি ট্রিট বলে, স্ন্যাক্স বলে, এই টাইপের ট্রিটের আমাদের কাছে হিউজ কালেকশন আছে। শুধু কি আমাদের কাছে চার পাঁচটা স্টিকের বা সিঙ্গেল স্টিকের গুলো আছে, বান্ডেলের উপরে বান্ডেল ট্রিটের কালেকশন আছে হিউজ। এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন, যেমন এই যে আপনার ওয়াটার ফাউন্টেন গুলো বা স্কেচার গুলো বা হেলমেট গুলো, এই যে হেলমেট গুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন, এগুলো আমাদের কাছে কালেকশন আছে। এবং স্পা ব্রাশ বা মিস ব্রাশ বা গরমে একটু আরাম দেওয়ার জন্য আমাদের কাছে হিউজ কালেকশন আছে, বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট, আট থেকে দশটা ভ্যারিয়েন্ট আছে। এবং ইভেন অনেকের হচ্ছে সোফার মধ্যে বিড়ালি স্ক্র্যাচ করে নষ্ট করে ফেলে, সেগুলাকে সেফ রাখার জন্য, সেফটি রাখার জন্য আমাদের কাছে স্ক্যাচার আছে। ইভেন আমাদের কাছে বিড়ালকে পোষ মানিয়ে, অর্থাৎ বিড়ালের আপনার গোসল করাতে পারেন না, খামচি দেয়, সেক্ষেত্রে সেফটি শু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু কি সেফটি শু, অনেক বাইকাররা আছে বা অনেক ভাইয়ারা আপুরা আছে বিড়ালকে ফ্রন্ট সাইডে নিতে চায়, আমাদের কাছে ফ্রন্ট সাইডে নেওয়ার জন্য ব্যাগগুলো অ্যাভেলেবেল আছে। শুধু কি ফ্রন্ট সাইডে স্কেচিং করার স্কেচিং প্যাড আছে, ওয়াকিং এ নেওয়ার জন্য ওয়াকিং হার্নেস আছে, হিউজ ওয়াকিং হার্নেসের কালেকশন আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, নখ কাটার জন্য নেইল কাটার আছে। ইভেন ওয়েট ফুডের মধ্যে অনেকে হচ্ছে ক্যানটা বিড়াল পছন্দ করে, ক্যানটা খেতে দেয়, সেক্ষেত্রে অনেকেই বলে যে ক্যানটা ব্যাড স্মেল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই যে আমাদের কাছে সেই ক্যানটা ঢেকে রাখার জন্য কাভার উইথ স্পুন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জট লাগে, জট কাটার জন্য কাটার আছে আমাদের কাছে। টুথ ব্রাশ অর্থাৎ ব্রাশ করার জন্য ওদেরকে ব্যাড স্মেল রিমুভ করার জন্য ব্রাশ আছে, ফার রিমুভ করার জন্য ফার রিমুভার আছে, এবং গোসল করাবেন ওদেরকে একটু ড্রাই করার জন্য আমাদের কাছে এই যে এই যে হেয়ার ড্রায়ার আছে, grooming brush system, huge grooming ব্রাশের collection আছে আমাদের কাছে, ড্রেসের কালেকশন আছে, মেল ড্রেস, ফিমেল ড্রেস, সব ধরনের ক্যারিয়ার বক্সের কালেকশন আছে। হিউজ ক্যারিয়ার বক্স, দেশের বাইরে নিয়ে যাবেন, একটু ঘুরতে নিয়ে যাবেন, বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিবেন, ওর একটু সেফটি ফিল করানোর জন্য বিভিন্ন ধরনের ক্যারিয়ার বক্সের কালেকশন আছে, ক্যারিয়ার ব্যাগের কালেকশন আছে, হিউজ ব্যাগের collection, side bag, backpack, hand bag, large, small, medium, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল আছে। এবং বাল্ক টাইপের অনেকে খাবার চায় একটু বেশি কোয়ান্টিটিতে, পাঁচ থেকে সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, এই টাইপের বাল্ক কোয়ালিটি কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ ক্যাটফুড আছে, প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার বিড়াল যেটা পছন্দ করে বা যে যেটা খাওয়াতে চায় নিতে পারেন। এবং ওয়েট ফুডের ওয়েট ফুডের বিকল্প নয়, বিড়ালকে একবেলা আপনার ওয়েট ফুডটা দিতেই হয় ওদের ওয়েটটা বাড়ার জন্য বা ওদেরকে পানির যে ঘাটতিটা থাকে সেটা ফিল আপ করার জন্য। অনেকে হোমমেড ফুড দেয়, আমাদের কাছে রেডি টু ইট এই টাইপের হিউজ ওয়েট ফুডের কালেকশন আছে, পাউচ আছে, ক্যান আছে, স্ন্যাক্স আছে, হিউজ। শুধু কি এখানে এ সাইডে আমাদের ক্যানের কালেকশন আছে, হিউজ can আছে আমাদের কাছে। এছাড়াও হচ্ছে অনেকে হচ্ছে ডগ লাভার আছে, ডগের জন্য আমাদের কাছে হিউজ ডগ ফুডের কালেকশন আছে, রয়্যাল ক্যানিন আছে আমাদের কাছে, পেডিগ্রি আছে, স্মার্ট হার্ট আছে, স্পেকট্রাম আছে, ইভেন এনজয় আছে, ক্যাট এনজয়, ডগ এনজয়, সব ধরনের এই যে ক্যান আছে। ডগকে ট্রেন করানোর জন্য যে ট্রিটগুলো প্রয়োজন হয়, ডগ ট্রিট আছে, ডগ can আছে, ডগ পাউচ আছে, ডগ ট্রেনিং প্যাড আছে, ডগের ডাইপার আছে আমাদের কাছে, ডগের ওয়েবস আছে আমাদের কাছে। ইভেন ডগকে এই যে অনেকে পি পটি ট্রেন করে, সেক্ষেত্রে আমাদের পটি ট্রেনার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এবং আমাদের কাছে হার্নেস আছে, লিশ আছে আমাদের কাছে, ডগের হিউজ ট্রিটের কালেকশন আছে, ইভেন আমাদের কাছে হাউজের কালেকশন আছে, হাউস এবং বেডের হিউজ কালেকশন আছে। এছাড়াও অনেকে বলবে যে শুধু কি এগুলোই আছে, টয়ের কালেকশন না, হিউজ টয়ের কালেকশন, টয়ের সাম্রাজ্য, যার যেটা পছন্দ। এছাড়াও স্মল, মিডিয়াম, লার্জ, ছোট ছোট টয়, বল টয়, এই টাইপের হিউজ টয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন, বা আমাদের ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডট Shokher Tola আশি টাকা ডট কম, সেখানে অর্ডার করতে পারেন বা আমাদের ইনবক্স করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকে, সেখান থেকে ডিটেলস দেখতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। সরাসরি যারা নিতে চান তারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাসের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ এবং যাত্রাবাড়ি শনি আখড়া। এবং খুব শীঘ্রই আমরা চলে আসতেছি মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ডে এই ছাড়াও অনেকে হচ্ছে সরাসরি আসতে চান, আসার জন্য অনেকে মনে করেন যে নিউ মার্কেট এরিয়া একটু জ্যাম থাকে, আমাদের কিন্তু মঙ্গলবারেও খোলা থাকে। আপনি চাইলে মঙ্গলবারও আমাদের সব ভিজিট করতে পারেন। মঙ্গলবারে আমাদের সব খোলা থাকে, নিউ মার্কেট অফ থাকলেও আমাদের শপটা খোলা থাকে। এবং সপ্তাহে দুই দিন আমাদের এখানে ভেটেরিনারি ডক্টর বসে, মঙ্গলবার এবং শুক্রবারে নিউ মার্কেট আউটলেটে। চাইলে আপনার আদরের পোষা প্রাণীকে সেখানে হেলথ চেক আপ করতে পারেন, ভ্যাকসিনেশন করতে পারেন, ইয়ার ক্লিন করতে পারেন, নেইল কাটিং করতে পারেন, গ্রুমিং করাতে পারেন, অর্থাৎ যে কোনো সার্ভিস আপনি নিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। Thank you.